একটি আম গাছে একটা টুনটুনি তার ছানাদের নিয়ে বাসা বেঁধে থাকত, আর একটা দুষ্টু বিড়াল রোজ ছানাগুলোকে খাওয়ার লোভে এসে টুনটুনিকে ভয় দেখাত। বুদ্ধিমতী টুনটুনি ভয় না পেয়ে রোজ বিড়ালটিকে বলতো, ওরা তো এখন ছোট, একটু বড় হলে ওদের খেয়ে মজা আসবে, এখন ওদের খেও না। আর বোকা বিড়াল রোজ টুনটুনির কাছে একই কথা শুনে চলে যেত। দেখতে দেখতে একদিন ছানারা বড় হয়ে উড়তে শিখলে টুনটুনি আর বিড়ালকে দেখে একদম ভয় পেল না। বিড়াল আবার এলে টুনটুনি তাকে ডানা ঝাপটিয়ে ভো দেখিয়ে দূর হ লক্ষ্মী ছাড়া বিড়ালনি বলে উড়ে পালালো। বিড়ালকে ডানার ঝাপটায় নিচে পড়ে গাছের কাটার খোঁচা খেয়ে দৌড়ে পালালো। এইভাবেই টুনটুনি তার ছানাদের নিয়ে খুশি খুশিতে জীবন কাটালো।